হুগলি জেলার চন্ডীতলা থানার অন্তর্গত কুমিরমোড়া শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম একটি আধ্যাত্মিক ও সেবামূলক প্রতিষ্ঠান, যেটি বেলুড় মঠের রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের একটি সদস্য আশ্রম। এই আশ্রমটির ভৌগোলিক পরিবেশ অত্যন্ত মনোরম, স্নিগ্ধ, মধুর, সবুজ প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। দূর দূরান্ত থেকে বহু ভক্ত ও মানুষ এখানে আসেন এবং ঠাকুর, মা, স্বামীজিকে দর্শন করেন। বর্তমানে এই আশ্রমটির গুরুত্ব বেলুড় মঠ তথা ভক্তদের মধ্যে গুরুত্ব বেড়েছে। বহু মানুষের সমাগম হচ্ছে। এক কথায় আশ্রমটির জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। আশ্রমটির বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে সারা বছর ধরে। আশ্রমে এদিন সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। আগত মানুষেরা কুমিরমোড়া শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। শুধু ব্রাহ্মণ নয়, বর্ণ শ্রেণী বিভাজন না করে সব শ্রেণীর মেয়েদের নিয়ে কুমারী পূজা অনুষ্ঠিত হয়। কুমারীদের আশ্রমের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। আমরা আশ্রম সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব আপনাদের সামনে। বিস্তারিত প্রতিবেদন দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
কুমারী পুজো মানে হচ্ছে মাকে পুজো পুজো করা, মেয়ের রূপে পুজো করা, মা মেয়েদের আলাদা করে সম্মান দেওয়ার জন্য এই পুজো করা হয়ে থাকে। আর রামকৃষ্ণ সেবাশ্রম যে আমাদের এই সুযোগ দিয়েছে, আমাদের মেয়েদেরকে যে এই সম্মান দিয়েছে, বা আমরা সাধারণত একটি ব্রাহ্মণ মেয়েকেই সুযোগ দেওয়া হয় সব জায়গায়, কিন্তু এখানে যে পঞ্চাশটা মেয়েকে সুযোগ দিয়েছে তার জন্য আমরা খুবই অভিভূত, খুবই আনন্দিত। না, সবাইয়ের জন্য এই সুযোগ করে দেওয়া হয়েছে।
তাদের উদ্যোগকে কি বলবেন?
তাদের উদ্যোগকে আমরা খুবই ভালো বলবো, কারণ এর মাধ্যমে সব মেয়েরাও জানতে পারছে যে এটা অনেক জায়গায় কি মেয়েদের মনে হয় যে তারা অনেক কিছুতে পিছিয়ে পড়েছে, বা কিন্তু এর মাধ্যমে মেয়েদেরকে আরও অনেকটা এগিয়ে দেওয়া হচ্ছে। শিশু থেকেই তারা বুঝতে পারছে যে তাদের অনেক উচ্চ জায়গায় স্থান, এটা বোঝা যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম কবিতা ঘোষ, আমার মেয়ে দিশা ঘোষ, বাড়ি
বাড়ি কোথায়?
থেকে অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল।
চণ্ডীতলা।
আমার মা এখানে ওই ডক্টরের জন্য চেক আপে আসেন প্রতি সপ্তাহে সোমবার। আর আমার আসার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে আসা হয়নি। আমি আজই প্রথম এলাম। এসে সত্যি কথা বলতে এখানে যা এনভায়রনমেন্ট আছে খুবই সুন্দর, মানে একটা শান্তিময় জায়গা বললে একদমই সত্যি। কেউ এসে যদি মানে মানে লাইফে যদি কিছু প্রবলেম হয় বা কিছু হয়, তো এখানে এসে অনায়াসে সে শান্তি উপভোগ করতে পারে। আর এখানে কুমারী পুজোটা যেটা দেখলাম খুবই সুন্দর, এত সুন্দর করে বাচ্চাদের সাজিয়ে পূজা করা খুবই সুন্দর এই জিনিসটা। আর যে মা রামকৃষ্ণদেবের যে ঠাকুরের যে জায়গাটা আমি দেখলাম এত সুন্দর করে সাজানো, এখন ভোগ দেওয়া হবে, মানে খুবই সুন্দর এই জায়গাটা। মানে আমার তো পার্সোনালি খুবই ভালো লাগছে। আমি তো সবাইকে বলবো যে আপনারাও এখানে আসুন, উপভোগ করুন, মানে খুবই সুন্দর এই জায়গাটা, মানে বাচ্চা থেকে বড় সবার খুব ভালো লাগবে, এটাই বলবো।
আমি তো এখন বিএসসি করছি, কেমিস্ট্রিতে অনার্স করছি শ্রীরামপুর কলেজ থেকে। বাড়ি হচ্ছে বড়াতে। আমার নাম পূর্বা পাত্র।
মা আসে ডাক মানে আমার মা আসে এখানে ডাক্তার দেখাতে, তো অনেকবারই মানে আসার ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা বলুন চাপে মানে বিজি লাইফের জন্য আসা হয়নি। কিন্তু আজকে এসে ভাবছি আমি কী জিনিসটাই মিস করে গেছি এতদিন না এসে। এই প্রথমবার এসে এতটাই ভালো লাগছে, আর আরও ভালো লাগছে কারণ আমার একজন নিজের মানে আত্মীয় এখানে থাকেন সেবায়েত, আমার মায়ের নিজের মামা একজন অনন্ত মহারাজ, তিনি এখানকার সেবায়েত। তো তার সূত্রে এসে একটা একদম মা শ্রী রামকৃষ্ণ এত সামনে থেকে দর্শন, মায়ের এত সুন্দর রূপটা দেখে মানে মন একেবারে ভরে যাচ্ছে। এখানে যে পরিবেশ, এই সব গাছেদের মানে বৃক্ষ রূপ, গাছ তরু, এসবের মাঝখানে একটা সবুজের মাঝখানে মানুষ এখন সবুজ জিনিস কি সেটাই ভুলে যাচ্ছে। এইখানে এসে মানুষ বুঝতে পারবে হ্যাঁ গ্রাম কি, একটা সবুজ কি, তার মাহাত্ম্যটা কি, কত সুন্দর পরিবেশ, একটা খোলা হাওয়ায়। আজকাল মানুষ এসির বাইরেই বেরোতে পারছে না, এখানে এসে বুঝবে যে খোলা হাওয়ার আনন্দটা কি, একটা খোলা হাওয়ায় শ্বাস নেওয়ার আনন্দটা কি, যেটা মানে ঘরের মধ্যে থেকে কোনোদিন সম্ভব নয়। এখানে আসা অবশ্যই উচিত মানুষের। কত সুন্দর পরিবেশ, মানে এটা অন্য কোথাও পাওয়া যাবেই না। অবশ্যই আসুন আপনারা এখানে। আমার নাম দুর্বা পাত্র, আমি বিএসসি স্টুডেন্ট, শ্রীরামপুর কলেজ থেকে কেমিস্ট্রি অনার্স করছি, আর বাড়ি বড়াতে।
লাগলো। আমি এখানে অ্যাকচুয়ালি আমার দিদির বাড়ি এসেছিলাম, এখানে আমার বাড়ি না, কিন্তু এখানে এসে খুব ভালো লেগেছে। এখানকার পরিবেশ খুব সুন্দর এবং আমার বাচ্চাকে নিয়ে এসে আরও খুব সুন্দর লাগলো এখানে এসে। ব্যবস্থা তো খুবই ভালো হয়েছে এবং সুন্দর হয়েছে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কামারকুণ্ডু থেকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রিঙ্কা মান্না।
আপনার নাম?
রোশনি কোলে। এটা আমার দিদির মেয়ে, আমার বাচ্চা না।
আশ্রমে আজকের যে প্রোগ্রাম সম্পর্কে কি বলবেন?
খুবই ভালো প্রোগ্রাম। আমি আগের বছরেও এসেছি। আমার মা এখানে কুমারীকে পুজো দিয়েছেন, মানে স্পেশালি কুমারী পুজোটা আমার মাই করেন। তো আমার মা বাবা এখানকার মেম্বার। ওখানে এরা মানে প্রত্যেক সপ্তাহে আসে, আমার হয়তো সপ্তাহে আসা হয়ে ওঠে না, কিন্তু আমি পুজোর সময় নিয়ম করে আসি এই দিনটায়। আমি এবারে মেয়েকেও সাজিয়ে এনেছি। এরা এখান থেকে মানে ছোট একটু অভ্যর্থনা দিয়ে বাচ্চাগুলোকে সম্মানিত করেছে, ভীষণ ভালো, সত্যিই খুব।
উদ্যোগকে কি বলবেন? এদের এই যে উদ্যোগ, এই উদ্যোগকে কি বলবেন?
আমি অ্যাপ্রিসিয়েট করছি এনাদের উদ্যোগকে, ভীষণ ভালো উদ্যোগ। এবারে এনারা এতগুলো কুমারী রেখেছেন, সবাইকে সম্মান দিয়েছেন, তাদের পুজো করেছেন যথাযথভাবে। ভীষণ ভালো প্রচেষ্টা একটা, বাচ্চাদেরকে মানে তাদের সম্মান দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বাবলি ঘোষ।
মেয়ের নাম?
মেয়ের নাম ঐশানী ঘোষ।
বাড়ি?
বাড়ি বোরঝাটি, চণ্ডীতলা।
এত সুন্দর অনুষ্ঠান মানে বলার নয়, মানে কুমারী পূজা যে হয়েছে এটা আমরা সাধারণত জেনে আসি যে ব্রাহ্মণদের মেয়েদের হয়, কিন্তু এখানে কোনো জাত বা কোনো জাতির মেয়েদের বা হয় না, সব জাতের মেয়েদের এখানে কুমারী পুজো করেছেন। আর এটা দেখে খুবই ভালো লেগেছেন। আর এটা আমাদেরই মানে কুমিরমারারই আমাদের এই আশ্রমটা, আর আমি কুমিরমারারই বাসিন্দা।
আপনি কোথা থেকে আসছেন?
কুমিরমারা থেকে আসছি।
আপনার নাম?
ভালো হয়েছে।
কৃষ্ণা ঘোষ।
আর এটা একটা খুব আমাদের গ্রামের মধ্যে এটা একটা আশ্রম, খুব ভালো। এখানে ব্যবস্থাও খুব ভালো এবং এদের পরিষেবাও ভীষণ ভালো।
তাদের উদ্যোগকে কি বলেন?
উদ্যোগকে সাধুবাদ জানাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ব্রাহ্মণডাঙ্গা থেকে।
আপনার নাম?
আমার নাম রিম্পা ঘোষ।
ভালোভাবেই অনুষ্ঠানটা হলো। আমরা এরকম অনুষ্ঠান আগে কোনো দিন দেখিনি, যেখানে একটা নতুন করে যে আগের বছর হয়েছিল আমরা এটা খবর পাইনি, কিন্তু এবছর খবর পেয়ে আমরা আরও অনেককে খবর দিয়ে নিয়ে এসেছি এবং তারাও খুব আনন্দিত, আমরাও খুব আনন্দিত যে একটা ব্রাহ্মণ মেয়েকেই এখানে, মানে কি সাধারণত দেখেছি একটা ব্রাহ্মণ মেয়েকেই কুমারী করা, এখানে সবাইকে সুযোগ দেওয়া হয়েছে। এটা মানে কি এক্ষেত্রে বাচ্চারাও খুব খুশি হয়েছে, আমরাও খুব আনন্দিত হয়েছি।
হচ্ছে যে সমাজের মধ্যে যে ব্রাহ্মণদের যে একটা উচ্চ স্থান, সেখান থেকে সবার মধ্যে কি ভাগ করে নেওয়া হচ্ছে বলে মনে হচ্ছে?
না, এখানে সবাইকে সমানভাবে সুযোগ দেওয়া হয়েছে এবং মর্যাদা দেওয়া হয়েছে এবং বাচ্চারাও এখানে খুব আনন্দিত হয়েছে।
কেমন পরিবেশ এখানটা?
খুব সুন্দর পরিবেশ, একটা নিরিবিলি শান্ত, মানে কি আশ্রম যেরকম মানে কি হয় সেরকম আশ্রমের পরিবেশ একদম ঠিকঠাক।
আপনার নাম?
আমার নাম মৌমিতা ঘোষ, মেয়ে নম্রতা ঘোষ, আমি বামনডাঙ্গা থেকে এসেছি।
আসছো?
কুমিরমারা সেনপাড়া বাত কুমিরমারা থেকে।
তোমার নাম কি?
সোনা মাজরা।
বাহ, এখানকার পরিবেশ কেমন?
ভালো।
আজকে কি কি খাবার দিল?
কুমিরমোড়া রামকৃষ্ণ সেবাশ্রমের কথা বলতে গেলে পুরনো দিনে ফিরে যেতে হবে। এই কুমিরমোড়া রামকৃষ্ণ সেবাশ্রম আগে এত ভালো ছিল না, ছিল একটা ছোট্ট ভাঙা ঘর, ছিল একটা ছোট মন্দির, সেখানে সেবাইত ছিলেন অনন্ত মহারাজ, আমার মামা। এখানে যখন রাত্রিবেলা সেই সেবাইত থাকতেন তখন সে যে কিভাবে থাকতো আমরা অবাক হয়ে যেতাম। তখন এখানে বন জঙ্গল, কোনো কারখানা ছিল না, কোনো বাড়ি ছিল না, ফাঁকা ধুধু মাঠ।
কত সালে?
সালটা আমার তখন আমি খুব ছোট, মনে পড়ছে না, অনেক দিনের কথা, ধরুন উনিশশো ওই আটাত্তর বা তারও, হ্যাঁ এরকম হয়তো একটু হবে। তা তখন আমার মায়ের কাছ থেকে কিছু শোনা, তারপর ধরুন আমরা আসি। আমি এখানে আগে অনেক এসেছি, মাঝখানে বন্ধ করেছিলাম, কিন্তু আমার শরীর অসুস্থ থাকার জন্য এখানে যে ডাক্তারবাবুরা আসেন, আমার শরীরও এখানে এসে সেরে গেছে। শুধু ডাক্তারবাবু না, এখানকার পরিবেশ, এখানে এসে মানুষের সাথে মেশা, এনারা যেসব মানুষ, এনাদের সাথে কথা বলে আমি অনেক ভালো আছি। সবাইকে বলছি আপনারাও আসুন, আপনারা এখানে যোগদান করুন, এখানকার মেম্বার হন। মেম্বার হওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যদি মেম্বার বাড়ে তাহলে আমরা এখানে আরও সহযোগিতা পাবো। আপনারা এইটুকু সহযোগিতা যদি এনাদের করেন, আগামী দিনে এটা আরও উন্নত হবে। আর আজকে কুমারী পূজা বলুন, পূজা বলুন, এখানে তো ভীষণ ভালো নিয়মকানুনে হয়, এখানে তো কোনো তুলনাই হয় না। তা কুমারী পূজা খুবই ভালো। তার সাথে সাথে সবাইকে যে সেবা করায়, কত লোক এখানে, মহিলা বলুন বাচ্চা বলুন, আসে সেবা করে, এটাও তো একটা বড় ধর্ম। আমার নাম রুবি পাত্র, বাড়ি বড়ায়।
আজ বোধ হয় কুড়ি বৎসর আসছি, এখানে আসি, প্রতিদিনই আসি, তিনশো পঁয়ষট্টি দিন আসছি। হ্যাঁ, বৃষ্টি হোক যাই হোক সব সময়ই আসি এখানে। এসে যাকগে ঠাকুরের সেবা ফেবা হয়, করে দিই, তারপরে বইপত্র পড়া হয়, এখানে গান টানও করা হয়। তাই আমরা এখানে আসি। আমাদের বাড়ির কাছে ঠাকুর আসে, আমরা ওখানে অত থাকি না, আমরা এই আশ্রমেতেই মানে এখানেই মানে এই যে ছটা দিন আমরা এখানেই কাটাই, খুব আনন্দ পাই আমরা এখানে থেকে। আমার নাম অর্চনা ঝাঁঝ, বাড়ি কুমিরমোড়া।
চলো।
অনুষ্ঠান হয়ে আসছে এবং আগের মানে অতীতের যা কিছু এ হয়েছে, যত দিন যাচ্ছে আস্তে আস্তে আমাদের এটা একটু এগিয়ে যাচ্ছি আমরা আস্তে আস্তে।
আজও দেখুন।
হ্যাঁ, আমাদের বিভিন্ন সামাজিক প্রকল্প চলছে, কাজকর্ম এখানে স্বাস্থ্য শিবির টিবির সবই হয়। আচ্ছা, তারপরে আগের থেকে এখন অনেক কিছু কর্মের ধারাও আমাদের পাল্টে গেছে, মানে বেড়ে যাচ্ছে ক্রমশ। হ্যাঁ, হচ্ছে আপডেট। তো যাই হোক, তারপরে আমাদের যেমন স্বাস্থ্য শিবির চলে, এখানে আমরা পরিষেবাও দিচ্ছি। এখন মেটারনিটি এবং চাইল্ড ওয়েলফেয়ার এইসব কাজগুলো চলছে।
আর আহ, চক্ষুর ব্যাপারে কি বলবেন?
চক্ষুর ব্যাপারে ওই তো ওই স্বাস্থ্য শিবিরের মধ্যেই ওইটা রয়েছে।
উনিশশো উনষাট সালের পয়লা জানুয়ারি তৎকালীন স্বামী পূর্ণানন্দ সরস্বতীর পুতহস্তে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতিকৃতির মধ্য দিয়ে পঞ্চবটীতলায় আধ্যাত্ম বিদ্যাপীঠ নাম নিয়ে এই প্রতিষ্ঠানের পথ চলা শুরু। আজ কালক্রমে আধ্যাত্ম বিদ্যাপীঠ কুমিরমারা শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমে রূপান্তরিত হয়েছে। এটি একটি আধ্যাত্মিক প্রতিষ্ঠান, তার সাথে সাথে একটি সেবামূলক প্রতিষ্ঠানও বটে।
হয়ে গেছে। বর্তমানে কলকাতা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের সাহায্যে প্রতি সপ্তাহের প্রতি সোমবার ও বৃহস্পতিবার সকাল নটা থেকে বারোটা পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে অ্যালোপ্যাথিক চিকিৎসা এখানে হয় এবং সম্পূর্ণ বিনামূল্যে ঔষধ প্রদানও করা হয়। সমস্ত দুস্থ রুগীরা এখানে আসেন এবং এই সেবা পেয়ে থাকেন। তার সাথে সাথে প্রতি বৃহস্পতিবার দিন সকাল নটা থেকে বেলা বারোটা পর্যন্ত চোখের চিকিৎসাও করা হয়। এই চিকিৎসা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান থেকেই হয়। এটা একটা ভারী অদ্ভুত চিকিৎসা, এত সুন্দর পরিষেবা। এই দুস্থ রুগীদের এখানে সমস্তভাবে রুগীরা রুগীদের দেখে ডাক্তারবাবুরা সিদ্ধান্ত নেন এবং ছানি অপারেশন করার জন্যে, ল্যাসিক সার্জারির জন্যে নিজেদের গাড়ি করে সেবা প্রতিষ্ঠানে নিয়ে যান বৃহস্পতিবার দিন এবং সমস্ত সুভাবে চিকিৎসা করে ছানি অপারেশান করে সোমবার দিন আবার ওনাদের গাড়ি করে আবার আশ্রমে দিয়ে যান। এক সত্যি অদ্ভুত সেবা। আমরা এই সেবায় সত্যি আমরা কুমিরমারা শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ, ধন্য। তার সাথে সাথে প্রতি রবিবার দিন সকাল নটা থেকে বারোটা পর্যন্ত রামকৃষ্ণবাটি লায়ন্স উডল্যান্ডস থেকে চোখেরও এখানে ডাক্তারবাবুরা আসেন। এটা পরে বেলা বারোটায় হয়েছে, আগে সকাল নটা থেকে ছিল। এই সেবা এবং এখানে খুব কম খরচে চশমাও দেয়া হয়। এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা গর্ভবতী মায়েদের এখানে হেলদি ডায়েট এবং কাউন্সিলিং করানো হয়, তার সাথে সাথে শিশুদের হেলদি ডায়েট দেয়া হয় রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান থেকে। এটা আমাদের আশ্রমের ক্ষেত্রে অনেক শ্রীবৃদ্ধি ঘটেছে এবং বহু দুস্থ মানুষ এই সেবা পেয়ে উপকৃত হচ্ছে। এই ভাব পরিষদ হচ্ছে এমন একটা সংগঠন যেটা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অধীনে নিয়োজিত একটি সংগঠন, যেখানে ঠাকুর মা স্বামীজির জীবন দর্শন, ভাবাদর্শ ও বাণী পৌঁছে দেওয়ার একটা মাধ্যম।
এই মাধ্যম আপামর জনসাধারণের কাছে ভাব প্রচার পৌঁছে দেওয়াই এই সংগঠনের কাজ, যেটা মিশনের মটো আত্মানা মোক্ষার্থম জগদ্ধিতায় চ, নিজের মুক্তি এবং পরের কল্যাণ, এই হচ্ছে আসল উদ্দেশ্য। এখন এই কুমারী পুজোর একটা বিশেষত্ব আছে। সাধারণত দুর্গাপুজোয় অষ্টমী অথবা নবমী তিথিতে এই কুমারী পূজা হয়। আমাদের আশ্রমে অষ্টমী তিথিতেই কুমারী পূজা হয়। এই কুমারী পুজো তাৎপর্য হল নারী জাতিদের শ্রদ্ধা ও সম্মান জানানো এবং তাদের দেবী জ্ঞানে পূজা করা, অর্থাৎ তাদের যে আত্মপ্রকৃতস্থ যে শক্তি, সেই শক্তিকে জাগিয়ে তোলা। আমরা বিভিন্ন জায়গায় পাই যে এই কুমারী পূজার মাধ্যমে যে নবরাত্রির যে ব্যাপারটা আছে, অর্থাৎ নয়টি কুমারীকে ভিন্ন ভিন্ন রূপে পূজা করা, স্বামী বিবেকানন্দই এই পূজা প্রচন প্রচলন করেছিলেন। আমাদের কুমিরমারা আশ্রমে এবছর চল্লিশ জন সহকারী কুমারী এবং একজন প্রধান কুমারী পূজিত হলো আজকে। সত্যি এ এক যেন মাতৃত্বের মেলবন্ধন। আর আধুনিক পৃথিবীর ইতিহাসে এই প্রথা মনে হয় যে এক দিগন্ত দ্বার খুলে দেবে। মানব সেবার পাশাপাশি আমরা শিক্ষাকেও গুরুত্ব দিতে চাইছি। মানব সেবা তো আমাদের চলছেই, শিক্ষার ক্ষেত্রে আমরা আমাদের পরিকল্পনা আছে ফ্রি কোচিং, গদাধর প্রকল্প এবং নার্সারি স্কুল তৈরি করা। ব্যাপকভাবে শিক্ষাকে যদি মানুষের মধ্যে আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে স্বামীজির যে লক্ষ্য, বনের বেদান্তকে ঘরের আনা, এই যে লক্ষ্য, তাহলে এই লক্ষ্যকে আমরা ফুলফিলমেন্ট করতে পারবো। তাই আমাদের লক্ষ্য হলো শিক্ষাকে ব্যাপকভাবে আধ্যাত্মিক আধ্যাত্মিক শিক্ষা ও মূল্যবোধের শিক্ষায় রূপান্তরিত করে প্রকৃত মানুষ হওয়ার লক্ষ্যে সেই শিক্ষাকে পৌঁছে দেওয়া। আমরা সেই কারণে আমাদের এখানে আমাদের গেস্ট হাউস এবং মেডিকেল ইউনিট রুমের অর্ধ সমাপ্ত আছে। আমরা খুব তাড়াতাড়ি চাইছি যে এই কাজগুলো আমরা সম্পূর্ণ করার, তার সাথে সাথে আশ্রমের যে প্রাচীর খুব প্রয়োজন, আর একটা কনফারেন্স রুম, একটি অফিস, এর মাধ্যম দিয়ে আমরা আশ্রমটাকে আরও উন্নত করার পক্ষে আমরা সবসময় ব্রতী হয়েছি। এবং আশ্রমের সমস্ত ভক্ত, ধর্মানুরাগী এবং সহৃদয় সাধারণ ব্যক্তির কাছে আমাদের আবেদন, তারা মুক্ত হস্তে দান করুন এবং আমাদের সাথে থাকুন এবং সমস্ত দান এইটটি জি আওতাভুক্ত। তাই আমার অনুরোধ, এই আশ্রম একদিন বিরাট বড় মাপের হবে এবং প্রচুর মানুষ আমাদের সাথে পাশে থাকবে এবং মানুষের পাশে আমরাও থাকব। যেটা স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন, সেই কাজ আমরা যেন করতে পারি। ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে প্রণাম জানিয়ে আমরা যেন সেই লক্ষ্যে এগোতে পারি, এই আমার বক্তব্য, এই আমার ইচ্ছা। আমি সতীনাথ খামারু, বর্তমান ম্যানেজিং কমিটির সম্পাদক, কুমিরমারা শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম, কুমিরমারা, চণ্ডীতলা, হুগলি।